আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আসলে ব্লগ শেয়ার করব, রেসিপি শেয়ার করব, অনেকদিন হয়ে যায় বলে শেয়ার করব শেয়ার করব, বাট ভিডিও করা থাকে মোবাইলে, এডিট করে আপলোড করাটা একটু সময়ের ব্যাপার। এই সময়টাই আসলে পাচ্ছি না, সারাদিন যে ব্যস্ত থাকি। যাই হোক, আমার মতো যারা সবাই মনে হয় ব্যস্ত থাকে, আমরা হচ্ছে ইজি কাজে বিজি থাকি, তাই না? সবার কাছে মনে হয়, কিন্তু আমাদের কাজটাও কিন্তু খুব বেশি ইজি না। তো যাই হোক, আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। নতুন রেসিপি বলতে আমি না এক এক সময় একটা জিনিসই অনেকভাবে রান্না করি, যখন যেভাবে মন চায়। মন ভালো থাকলে অনেক সময় নিয়ে রান্না করি, বা শরীর খারাপ থাকলে মন খারাপ থাকলে কোনো রকম রান্না করে বের হয়ে যায়। কিন্তু আমার কাছে মনে হয় যে যে কোনো একটা কিছু খুব মন দিয়ে কষালে, মশলাটা কষালে না খেতেও খুব মজা লাগে। আচ্ছা যাই হোক, কথা বলতে বলতে আমরা ভিডিওর অনেকটুকু এগিয়ে গিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন, আমরা আবার ভিডিওতে ব্যাক করি, কারণ কথা অন্যদিকে গেলে আমরা ডিস্ট্রাক্ট হয়ে যাচ্ছি। তো আমি প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলের পরে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছের সাইজগুলো দেখতে পেরেছেন, আমার ফ্রিজে যতটুকু চিংড়ি মাছ ছিল ততটুকু দিয়ে আর কি রান্না করলাম, বেশি ছিল না। আর হঠাৎ করে কচু নিয়ে আসছে খাবে, এজন্য আর কি করা। তো দেখতেই পেলেন চিংড়ি মাছ দিয়ে একটু ভেজে নিয়েছি। ভেজে তারপরে আমি আলাদাভাবে শুধু রসুন বেটে রেখেছিলাম, কারণ কচু তো অনেক সময় দেখা গেছে গলার মধ্যে চুলকায়, অনেকেরই এটা হয়। তো যাতে এই জিনিসগুলো না হয় এই জন্য যতটুকু প্রিকশন নিতে পারি অতটুকু নিয়ে নিলাম আর কি। তো রসুন বাটা দেখলেন আমি আলাদা দিয়ে দিয়েছি। রসুন বাটা দেওয়ার পরে আমি পরে আবার আলাদাভাবে আদা রসুন যে পেস্ট করে রাখি, আমি সবসময় একসাথে পেস্ট করি, তো ওই পেস্টটা আমি দিয়ে দিলাম। তারপরে একটু পানি দিয়ে হালকা নেড়ে চেড়ে তারপরে এই তো হলুদ ফাঁকি, মরিচের ফাঁকি এগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আসলে না আমি কোনটা কতটুকু চামচ কি আসে বিষয় এগুলো আমি ডেসক্রিপশনে দিচ্ছিও না বা বলছিও না, কারণ এগুলো হচ্ছে আন্দাজ মতো। তারপরে যদি আপনাদের কারোর প্রয়োজন হয় যে কোনটা কতটুকু দিয়েছি এটা বলে দেওয়ার জন্য, তাহলে আমাকে মেসেজ করবেন বা কমেন্টসে জানাবেন, আমি নিশ্চয়ই বলে দিব। এই তো কথা বলতে বলতে মশলা মোটামুটি কষায় ফেলছি। তারপরে এই তো দেখলেন এটা হচ্ছে শুকনা মরিচ। আমি 4টা থেকে 5টা শুকনো মরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি, 2টা বা 3টা করে কাট দিয়ে তারপরে দিয়ে দিয়েছি। কচু শাকের শুকনো মরিচটা দিলে অনেক মজা লাগে। আর এতে দেখতে পাচ্ছেন কচু শাক, এর আগের ভিডিওটা আমি নিতে পারিনি, সরি। আসলে কচু শাকটা আমি ভালোভাবে কেটে ধুয়ে তারপরে পানিতে সিদ্ধ বসাই দিয়েছিলাম। তো সিদ্ধ করার পরে দেখতেই পাচ্ছেন সে কতটুকু সিদ্ধ হয়েছে। সিদ্ধ করার পরে আমি পানিটা ছেঁকে ফেলে দিয়েছি, ওই পানিটা রাখি নাই, পানিটা ছেঁকে ফেলে দিছি। তারপরে এই তো এখন এই মশলার মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে আসলে কচু শাকটা না আমি একটু একটু করে একবারে, আমি চাইলে একবারে পানি দিয়ে রান্না করতে পারতাম, বাট একবারে দিইনি। এটার মধ্যে আমি 7 বার 8 বারে পানি দিয়েছি, অল্প অল্প পানি দিয়েছি, কষিয়েছি, নেড়েছি, আবার পানি দিয়েছি, এভাবে করেছি। এভাবে করে খেয়ে দেখেন আপনারা, খারাপ লাগে না, ভালোই লাগে। তো একবারে দিয়ে দিলে তো একবারেই দিয়ে দিলাম। আর একটু পর পর দেখা গেছে পানি দিছি, উঠাইছি, আমার অনেক সময় লাগছে। ওদিন কচু শাকটা রান্না করতে অনেক সময় লেগেছিল। আর ছিল সম্ভবত ফ্রাইডে, ইয়েস হ্যাঁ ফ্রাইডে ছিল। তো আমি আসলে এটা করতে করতে দেখা গেছে যে আমি অন্য রান্না সব বাদ দিয়ে ভিডিও করেছি, রান্না করেছি, অনেকটা সময় লাগছে। তো দেখতেই পাচ্ছেন আপনাদের ভিডিওর মধ্যে এই জায়গায় সব তো আর ভিডিও তো দেখানো সম্ভব না, ভিডিও তাহলে অনেক বড় হয়ে যায়, একটা ভিডিও 20 মিনিট 25 মিনিটের হয়ে যায়, এতক্ষণ তো আর একটা ভিডিও দেওয়া যায় না। এই জন্য কাট করে যতটুকু সম্ভব, মানে যতটুকু দেওয়ার দরকার ততটুকু দিয়েছি, আর বাকিটা তো আমি বলেই দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি 7-8 বার পানি দিয়েছি, মানে 7-8 বার বলতে একটু একটু করে পানি দিয়েছি, দিয়ে কষিয়েছি, সিদ্ধ করেছি, রান্না করেছি। আবার আর আমি ডাল ঘুটনি ইউজ করি না, অনেকে কচু শাকের মধ্যে ডাল ঘুটনি দিয়ে ঘুটে তারপর রান্না করে, ওইটা আর আমি ইউজ করি না। আমি অটোমেটিক পানি দেওয়াতে যে সিদ্ধ হয়ে গেছে ওই সিদ্ধটাতে হয়ে গেছে। আর বাকিটা এই যে কাঠের চামচ দিয়ে দেখতেছেন, আমি একটু নেড়ে চেড়ে ভালো করে একটু জাতা দিয়ে দিচ্ছি যাতে এটা আর একটু ভালোভাবে গলে যায়। আবার পানি দিয়ে দিলাম। এই কথা বলতে বলতে কিন্তু আমি অলরেডি 2-3 বার পানি দিয়ে ফেলেছি। তো দেখতেই পাচ্ছেন পানি দিয়ে একটু পর আবার ঢেকে দিব, দিয়ে ঢেকে দিলাম। এরকম করে প্রসেসিং করছিলাম, ঢেকে দিচ্ছি, 5-7 মিনিট পরে আবার খুলে আবার নেড়ে আবার একটু দেখে আবার ঢেকে দিচ্ছি। এরকম করে এরকম করে করেছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খেতে এত মজা হয়েছে, বাসায় সবাই খেয়েছে এবং সবার কাছে খুব ভালো লাগছে। আমার কাছে অনেক মজা লাগছে কচু শাকটা, মানে শুধুই মনে হয়েছে খাওয়া যাবে। আর এই কচু শাক হলে 1-2 প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপার না। তো তারপর দেখতে পাচ্ছেন ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এখন চলে আসবে রসুন কুচি, তারপরে শুকনো মরিচ, দুটো আস্ত শুকনো মরিচ দিয়ে দেবো। শুকনো মরিচের মাঝখান দিয়ে কাটি নেই, দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। এই তো রসুন কুচি, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ তেলের মধ্যে এটা আমি কচু শাকটা বাগার দিব, এই জন্য এইভাবে করা। তো এটার মধ্যে আমি এই ফ্রাই প্যানে আস্তে আস্তে করে তারপরে যখন মানে ভাজা ভাজা হয়ে আসবে, মোটামুটি বাগার দেওয়ার মতোই চলে আসবে, তখন আর কি আমি ওইটার মধ্যে ঢেলে দিব। যাই হোক, ব্যাকগ্রাউন্ডের সাউন্ড বা আশেপাশের পরিবেশ এগুলো আপনারা ইগনোর করেন প্লিজ, কারণ হচ্ছে সবসময় আসলে ভিডিও করারই থাকে এক সময়, বা দেখা গেছে হুটহাট রান্না করতেছে তখন মনে পড়ে যে না একটা ভিডিও করি, একটা ভিডিও করা যায়, তখন সাথে সাথে করে ফেলি। আসলে এতটা গুছায়া করি না, আমার যেভাবে যেমন থাকে ওইটাই করি। আর গুছায়া করা ওইটা তো মানে কি বলে ওইটাকে, যে আমরা টিভিতে যখন যারা নাটক করে যে অনেক কিছু গুছায় টুছায় করে সবাইকে পছন্দ করার মতো, এটা উচিত যে আমি ভিডিও করতেছি সবাই যাতে দেখে ভালো লাগে। কিন্তু আমি না আসলে যখন যেমন থাকি তখন ওইটা দিতেই পছন্দ করি, যে আমি যেরকম ওরকমই, এত এক্সট্রাঅর্ডিনারি দেওয়ার তো কোনো দরকার নেই। যার আমাকে পছন্দ হবে, আমার ভিডিও পছন্দ হবে, সেভাবেই দেখবে।
এই তো দেখতে পাচ্ছেন কিন্তু কচু শাকটা রান্না করার সময় মানে অনেক নাড়াচাড়ার উপরে রাখতে হয়। এই তো এটা হচ্ছে ফাইনাল লুক। অনেকক্ষণ নেড়েছি, নেড়ে হাত ব্যথা হয়ে গেছিলো, একটু পর পর নেড়েছি কারণ এটা ভাজা ভাজা করতে হয় তো। ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন। তারপরে রিভিউ দিবে আমার ছেলে মেয়ে, নেক্সট রিভিউ। আর আরেকটা কথা বলে রাখি, আমি যে ভিডিওটা করছি পুরা হেল্প করতেছে আমার মেয়ে, পুরা ক্যামেরা ধরে রেখেছে, এই জন্য হয়তো বা একটু ডানে বামে হয়ে যায়, আপনারা কেউ কিছু মনে করবেন না। এই তো চলে আসছে রিভিউ দেওয়ার জন্য। এ হচ্ছে আমার বড় মেয়ে, খুব চিন্তায় পড়ে গেছে খেয়ে কিভাবে কি করবে। তো
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে আম্মু, আপনারা একটু ট্রাই করে দেখেন। এই হচ্ছে আমার ছেলে, একটু ট্রাই করে দেখেন বাসায় আমার রেসিপিটা ফলো করে, যদি ইচ্ছা হয় আর কি। তারপর আমাকে জানাবেন, যদি কেউ ফলো করে থাকেন আমাকে জানাবেন কেমন হয়েছে কি আসে বিষয়।
তাই অনেক মজা হয়েছে। আর আপনারা বাসায় ট্রাই করেন।
এটা কি খাচ্ছ বলো তো?
আমার ছেলেও বলতেছে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন
চিংড়ি মাছ। আর কি খাচ্ছ?
আমি জানি কচু শাক দিয়ে চিংড়ি।
কচু শাক দিয়ে চিংড়ি মাছ।
না।
যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়েদের জন্য, আমাদের জন্য।
আমি কচু শাক আর চিংড়ি
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।